Four to the power x plus four to the power x plus four to the power x plus four to the power x এর মান কত? বিসিএস 33তম বিসিএস এবং ডাক অধিদপ্তর 2024 সালে এই অঙ্কটি এসেছে। তো এখানে দেওয়া আছে four to the power x চারটির যোগফল। তো বিষয়টা হলো ফোর টু the পাওয়ার এক্সকে যদি আমরা এইভাবে চিন্তা করি যে এখানে a plus a plus a plus a, তাহলে চারটা এ থাকলে আমরা চারটে এর যোগফল কি লিখবো? অবশ্যই আমরা লিখবো ফোর এ। তো এই বিষয়টা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে four to the power x আছে হলো চারটা, তাহলে আমরা লিখে নেব হচ্ছে four into four to the power x, অর্থাৎ four to the power x আছে চারটি। তো এবার আমরা যেটা করবো, এই ফোরকে আমরা টু স্কোয়ার আকারে ভাঙতে পারবো, ইন্টু এই ফোরকে আমরা টু স্কোয়ার তার উপরে হোল এক্স থাকবে। তো এখানে টুর পাওয়ার হচ্ছে হলো টু ইন্টু টুর পাওয়ার, আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যাবে, তাহলে এখানে হবে হলো টুর পাওয়ার হবে টু এবং এক্স গুণ করলে হবে টু এক্স, টু এক্স লিখব। এখন এখানে বেসগুলো সমান, যদি বেস সমান হয় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এটা সূচকের নিয়ম অনুযায়ী আমরা জানি। তাহলে আমরা লিখব two into two plus two x. তো এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে two into two x plus two, এটাই হবে অ্যান্সার। তাহলে অ্যান্সার হবে গ নম্বর। পরবর্তী অঙ্কটি দেখুন, সেম অঙ্ক, এখানে বলা হচ্ছে nine to the power x plus nine to the power x plus nine to the power x এর মান কত? এনএসআই ফিল্ড অফিসার 2021 সালে প্রশ্নটি এসেছে। তো এটার সমাধানটা আমরা এইভাবেই করবো। তাহলে আমরা লিখবো এখানে যেহেতু তিনটে nine to the power x, তাহলে three into nine to the power x লিখবো। এবার আমরা থ্রিটা রেখে দেবো, এখানে নাইনকে আমরা থ্রির মতো করে সাজিয়ে লিখতে গেলে থ্রি স্কোয়ার লিখবো আমরা, থ্রি স্কোয়ার লিখে আমরা তার উপরে এক্স লিখবো। থ্রি ইন্টু আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সে দুটো গুণ হয়ে যাবে, তাহলে থ্রি দুই এবং এক্স গুণ করলে টু এক্স হবে। এখন আমরা যেটা করবো, বেসগুলো এখানে থ্রি মানে থ্রি পাওয়ার ওয়ান আছে, into three into two x, তাহলে বেস একই হলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে আমরা থ্রির বদলে একটা থ্রি লিখবো এবং ওয়ান প্লাস টু এক্স পাওয়ারগুলো যোগ করে দেবো। এটিকে সাজিয়ে লিখলে পাবো আমরা থ্রি পাওয়ার হবে two x plus one, answer হবে হচ্ছে গ নম্বর three to the power two x.